Hello everyone, আপনাদের সবাইকে welcome করছি তারকালয় আজকের আয়োজনে। সবসময় কেমন তো ফারজানা বিথি আছে আপনাদের সাথে, দেখছেন বিজয় টিভি এবং চলছে আমাদের আজকের আয়োজন। আড্ডাটা আজকে জম্পেশ হবে, কারণ আজকে যিনি তারকালয়ের অতিথি হয়ে এসেছেন তিনি মাসে একবার করে আসা শুরু করেছেন, কারণ এত এত কাজ করছেন, নতুন নতুন কাজ আসছে, সেগুলোর প্রমোশন হচ্ছে, প্রশংসা হচ্ছে, সেগুলো নিয়ে আমরা বসছি, গল্প করছি। আপনাদের সবার খুব পছন্দের এবং এখনকার আলোচিত একজন অভিনেত্রী, মডেল মৌ খান। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাকে জিজ্ঞেস করো।
কেমন আছো তুমি?
ফুর্তিতে আছি। Thank you so much for being here. Thank you বলার কিছু নেই, you should thank us যে আমরা তোমাকে এত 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 নক দেই, আসো প্লিজ আসো, তোমার কাজ নিয়ে কথা বলি, কারণ তোমার এত এত কাজ আসলে রিলিজ পাচ্ছে, একটার পর একটা প্রশংসা পাচ্ছে।
Okay, thanks for having me.
তোমার সময়টা কেমন যাচ্ছে একটু জানতে চাই।
আমার সময় তো আলহামদুলিল্লাহ খুবই ভালো যাচ্ছে, যেহেতু কাজ রিলিজ হচ্ছে।
আমি একটু জানতে চাই যে কাজের অভিজ্ঞতা কেমন ছিল তোমার?
এই সিনেমাটা আসলে, এই সিনেমা নিয়ে বলতে গেলে অনেক কিছু বলতে হয়, কারণ এই সিনেমাটা ছিল আমার ক্যারিয়ারের একদম প্রথম কাজ।
হুম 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 হুম
এই সিনেমা দিয়ে আমি আসলে চলচ্চিত্রে এসেছি। এই সিনেমা যখন আমি শুরু করি তখন আমি সিনেমা বুঝতাম না, ক্যামেরা বান্ধব সিনেমার নাম হচ্ছে বান্ধব, ডিরেকশন দিয়েছেন সুজন বড়ুয়া দাদা এবং প্রডিউস করেছেন অনুপম কথাচিত্র।
সিনেমার নামটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
তো এটা দিয়ে আমার আসলে শুরু ক্যারিয়ার। সো এই কাজটা যখন শুরু করেছি, একেবারে একদম নতুন একজন মানুষ আমি, নতুন করে ইন্ডাস্ট্রিতে আসা এবং অ্যাক্টিং শুরু করা, তো সবকিছু মিলিয়ে আমার কাছে জার্নিটা অনেক ডিফারেন্ট ছিল, চ্যালেঞ্জিং ছিল।
ইন্ডাস্ট্রিতে।
এরপরে তো আমি অনেকগুলো কাজ করে ফেলেছি, সেগুলো আগে রিলিজ হয়ে গেছে।
হুম। প্রথম কাজে মানুষ একটু থাকে না যে খুব বেশি পারদর্শী থাকে না, প্রথম কাজটা দেখা যায় যে শেখার একটা সুযোগ তৈরি করে, এরপর কাজ আস্তে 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 একটু মানে ভালো হয়, যেমন বলে ঢালাইটা ভালো হয়, কনস্ট্রাকশনটা ভালো হয়।
এক্স্যাক্টলি।
অলরেডি এত ভালো ভালো কাজ করে ফেলেছি, এত ভালো এক্সপ্রেশন দিয়ে ফেলেছি, অভিনয় করে ফেলেছি, তখন তো এত কিছু জানতাম না, সো দর্শক কি করে নেবে কি না নেবে, এই ভয়টা কি কাজ করছে কিনা?
হ্যাঁ, ভয় তো ডেফিনেটলি কাজ করছে, কারণ ওই সময় আসলে যে কাজটা আমি করেছি, যে ক্যারেক্টারটা প্লে করেছি, এটা হয়তো এখন করলে আরো বেটার করতে পারতাম আমার কাছে মনে হয়।
হুম হুম
বাট ওই সময় যেটা করেছি সেটা আমার কাছে মনে হয় যেহেতু গল্পটা ডিফারেন্ট, গল্পটার প্রেমে পড়ে আমার সিনেমাটা করা, গল্পটা ডিফারেন্ট, সো গল্পের জায়গা থেকে দর্শক যদি একটা ভালো গল্প দেখতে চায়, অবশ্যই এই সিনেমাটা দেখা উচিত।
হুম হুম হুম। আচ্ছা, দর্শক কেন দেখতে যাবে সিনেমাটা, কারণটা কি?
এই সিনেমায় আমি বলবো বান্ধব সিনেমাটা একটা গল্পের সিনেমা।
হুম
সুবিধা বঞ্চিত জন্ম পরিচয়হীন একজন বাচ্চার গল্প, যে কিভাবে জন্ম থেকে বড় হয়, বেড়ে ওঠে এবং কি কি স্ট্রাগল ফেস করতে হয় একজন গার্ডিয়ানলেস বাচ্চাকে, একজন মানুষকে। সো এই সিনেমাটা তাদের আসলে দেখা উচিত। এই সিনেমা থেকে মানুষ সমাজের অনেক কিছু শিখতে পারবে আমি মনে করি।
আচ্ছা, যারা আসলে অ্যাবান্ডন করে দেয় স্পেশালি, তারাও অনেক কিছু ভাবার সুযোগ হবে যে আমার মানে এই সন্তানটা তো আমার, অ্যাবান্ডন করে দিলে ওর আসলে কি হবে, কেমন হতে পারে ওর সাথে।
এক্স্যাক্টলি, ভাবার সুযোগ পাবে। এক্স্যাক্টলি, রাইট। কি হবে, কেমন হতে পারে ফিউচার।
হ্যাঁ, ওকে, মৌয়ের সাথে সিনেমা আর কে কে আছে একটু জানতে চাই, সহশিল্পী।
আমার সাথে অভিনয় করেছেন গাজী রাকায়েত স্যার, আমার বিপরীতে আছেন সুমিত সেনগুপ্ত, রেবেকা মা আছেন, শিউলি আপা আছেন।
হুম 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 হুম
তো সবকিছু মিলিয়ে খুব ভালো কম্প্যাক্ট একটা ফ্যামিলি ড্রামা আর কি।
একটা কম্প্যাক্ট ফ্যামিলি। ওকে ওকে, তোমার চরিত্রটা নিয়ে একটু শুনতে চাই এই সিনেমায়।
এই সিনেমায় আমার চরিত্রের নাম পরী।
হুম হুম
পরী একজন জন্ম পরিচয়হীন শিশু।
ও আচ্ছা, you are the one.
So I am the one.
<chuckles> Okay
So বাকিটা দেখতে হলে অবশ্যই সিনেমাটা দেখতে হবে, আমি কিছু বলতে চাচ্ছি না।
okay, বাকি বাকি গল্প সিনেমা দেখতে হবে। ওকে, আশা করি দর্শক সিনেমা হলে যাবে। কমার্শিয়াল ছবির বাইরে গিয়ে তুমি কেন গল্পধর্মী গ্ল্যামার ছাড়া একটা সিনেমা অভিনয়ের সিদ্ধান্ত নিয়েছো?
এটা তো আমার প্রথম সিনেমা ছিল এবং প্রথম সিনেমা আমি কখনোই প্ল্যান করিনি যে আমি সিনেমায় আসবো বা সিনেমার নায়িকা হব, এটা আমার কখনোই প্ল্যান ছিল না।
হ্যাঁ, ওইটাই। হুম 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 হুম
এই সিনেমার যিনি ডিরেক্টর সুজন বড়ুয়া দাদা, উনি আমার ফ্যামিলির পরিচিত ছিলেন, আমি বরাবরই বলে এসেছি। তো দাদা আমাকে যখন এই ফিল্মের জন্য অফার করেন, তখন আমি আসলে সিনেমায় মেকআপ করে কাজ করব না, মানে মেকআপ ছাড়া কাজ করব, নায়িকা হব না অভিনেত্রী হব, আমার আসলে কোনো প্রিপারেশন ছিল না, কোনো প্ল্যান ছিল না।
নায়িকা হব নাকি অভিনেত্রী হব? হ্যাঁ।
সো আমার কাছে একটা গল্প এসছে, দাদা আমাকে সিলেক্ট করেছেন এবং আমাকে ক্যারেক্টার প্লে করতে বলেছেন, আমি আমার মতো করে কাজ করে দিয়েছি। এটাই ছিল আমার শুরুটা।
হুম
সো এরপরে আমি নায়িকা হয়েছি। এরপরে আমি বলবো যে প্রথম সিনেমায় আমি অভিনেত্রী হয়েছি, কিন্তু সে কাজটা মানুষ অনেক পরে দেখছে, বাট আমাকে নায়িকা হিসেবে মানুষ আগে দেখে ফেলেছে, কারণ আমার পরবর্তী সিনেমাগুলো আগে রিলিজ হয়েছে।
হুম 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 হ্যাঁ, তখন একটু মনে হয়নি আচ্ছা এই সিনেমাটা তো আগে করলাম, যদি রিলিজ কখনো না হয়, এটা নিয়ে কি সুজন সাহেবকে পোক করতে কিনা যে কবে রিলিজ পাবে দাদা, কবে কি হবে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই কথা হতো, সুজনদার সাথে কথা হতো, আমাদের যিনি প্রডিউসার অনুপ কুমার বড়ুয়া, অনুপদা, এবং হাবিব ভাই আরেকজন আছেন, দুজন প্রডিউসার।
হ্যাঁ, আচ্ছা।
তো ওনাদের সাথেও কথা হতো যে কবে রিলিজ পাচ্ছে, কবে কি। অনেকবার ওনারা প্ল্যান করেছেন, রিলিজ করার প্ল্যান হয়েছে অনেকবার, তারপর সামহাউ রিলিজ হয়নি।
হুম হুম হুম। আচ্ছা, মানে রিলিজটা এত দিন আটকে কেন ছিল, এটা কি কোনো কারণ, স্পেসিফিক কোনো কারণ আছে কিনা?
স্পেসিফিক কারণ আমি আসলে বলতে পারছি না, কারণ আমি একজন শিল্পী, আমার কাজ হচ্ছে অভিনয় করা।
জানি না। হ্যাঁ হ্যাঁ।
একটা সিনেমা রিলিজ কে করবে না করবে এটা প্রোডাকশন হাউস ফাইনাল করে।
আচ্ছা, আরেকটা মানে আরেকটা আমাদের কিউরিওসিটির জায়গা, যারা দর্শক আছে, যারা সিনেমা আসলে ভেতর পর্যন্ত যায় না, শিল্পী কি ছবি রিলিজের পর টাকা পায়, তার পারিশ্রমিক পায় নাকি?
মোটেও না।
<chuckles> নাকি কারণ তাহলে আমি চিন্তা করছিলাম 8 বছর ধরে একটা মানুষ টাকা পায়নি এরকম কিছু, নাকি পারিশ্রমিকটা আসলে রিলিজ হোক আর না হোক অভিনয় করার সাথে সাথে?
অভিনয় করার সময় আমরা অবশ্যই পাই, এটা তো তুমিও তো ইন্ডাস্ট্রিতে আছো, তুমি তো জানোই।
আচ্ছা আচ্ছা। না মানে দর্শকের জায়গা থেকে বললাম, মানে ওরা তো মনে করে, অনেকে মনে করে।
হ্যাঁ, দর্শক, আমরা সিনেমা শুটিং এর সময় তো আমরা টাকাটা নিয়ে ফেলি, টাকা পেয়ে যাই।
হুম হুম হুম।
ডাবিং এর মধ্যে মোটামুটি টাকা শেষ হয়ে যায়।
কারণ অনেক সময় দেখা যায় না যে সিনেমায় টাকা পাইনি, এটা নিয়েও তো অনেক নিউজ হয়েছে, অনেক আর্টিস্ট ইয়ে করেছেন যে লগ্নি করেনি, অনেক ডিরেক্টর এটা নিয়ে কমপ্লেন করেছেন। সো আমরা তো আসলে টুকটাক দেখি যারা দর্শকের সারিতে আছে, আমি প্রফেশনাল হিসেবে না, আমি দর্শকের জায়গা থেকেই বলছি। সো ওই জায়গা থেকেই প্রশ্নটা আসে যে তোমার সিনেমা যেহেতু 8 বছর পর মুক্তি পাচ্ছে, মানে পারিশ্রমিক তো পেয়েছিলে,
অবশ্যই আমার যখন শুরুর প্রথম সিনেমা এটা তো বলবো না, এটা তো বলবো না, বাট প্রথম সিনেমা হিসেবে আমাকে যে পারিশ্রমিক দেওয়া হয়েছে তাতে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
তাহলে প্রথম সিনেমা ছিল, সেই সিনেমার পারিশ্রমিক কত টাকা ছিল? না না না, বলতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে এই খুশি খুশি মনে একটা ব্রেক নিয়ে ফেলি। দর্শক সাথেই থাকুন, চলছে তারকালয় আজকের আয়োজন, চলবে আর অনেকটা সময়।
ডেফিনেটলি।
ফিরছি মৌ খানকে নিয়ে আপনাদের সহ। বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার welcome back করছি। দেখছেন তারকালয়ে চলছে আমাদের আড্ডা, এবং আমাদের আড্ডায় আজকে যুক্ত হয়েছেন আপনাদের সকলের প্রিয় অভিনেত্রী, মডেল, নায়িকা মৌ খান। আচ্ছা, বিরতির আগে তো আমরা আসলে আয়োজনটা করছিলাম বা কথা বলছিলাম তোমার প্রথম সিনেমা এত বছর পর কেন মুক্তি পেলো, এত বছর আটকালো কেন, এইগুলো নিয়ে। আমি একটু জানতে চাই, একদম ছোটবেলায় তুমি যখন ধরো যে মানে বুঝতে শিখেছো, বা থাকে না আমরা এইম ইন লাইফ মানে প্যারাগ্রাফ লিখতাম বা আমাদের বলতো বড় হয়ে কি হবে, তুমি আসলে কি হতে চেতে বড় হয়ে?
আমি কি হতে চাইতাম তার চাইতে ইম্পর্টেন্ট ছিল আমার আব্বু আম্মু চাইতো যে আমি ডক্টর হই।
ওকে,
তো আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, আমি মেডিকেল এক্সামও দিয়েছিলাম, বাট চান্স হয় নাই।
হুম,
এরপর আবার আসলে আমি আগে থেকেই মডেলিং, নাচ এগুলো খুব পছন্দ করতাম। আমি টিভি দেখতাম, লাক্স চ্যানেলে সুপারস্টার দেখতাম। তখন আমার আসলে মনে হতো যে আমি কখনো মডেলিং করব, মানে নায়িকা হব, অ্যাক্ট্রেস হব, এরকম ছিল না, যে টুকটাক শখ ছিল মডেল হওয়ার।
এরকম না, হ্যাঁ মিডিয়াতে কাজ করব, টিভিতে দেখা যাবে,
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেখা যাবে আমাকে, এটা শখ ছিল, বাট কখনো সিরিয়াসলি নেইনি বিষয়টাকে।
হুম,
বাট সিনেমায় যখন আসি, এরপর তো পড়াশোনা শুরু করা, ইউনিভার্সিটিতে আসা, হ্যাঁ, তখন হচ্ছে যখন ফিল্মের অফার পেলাম, এরপর মনে হয়েছে না ঠিক আছে কাজ করি।
গ্রাজুয়েশন, হ্যাঁ মানে বাঙালি বাবা মারা তো একটু স্পেশালি স্পেসিফিক থাকে যে ফিল্ম করা যাবে না, হ্যাঁ এটা ভালো না, সিনেমা ভালো না, কনজারভেটিভ থাকে একটু। তোমার বাবা মা আসলে যখন প্রথম অফার এলো তুমি হ্যাঁ বললে বা তুমি ডিসাইড করলে আমি করতে চাই, তখন ফ্যামিলি সাপোর্ট কেমন পেয়েছো?
যেহেতু বাঙালি ফ্যামিলির, আমার ফ্যামিলিতেও ডেফিনেটলি ওরকম কিছু একটা ছিল, বাট এত বেশি হয়নি।
ঝড় হয়েছে। হুম হুম
আমার আব্বু আম্মু অনেক সাপোর্টিভ ছিলেন। আমার আম্মু স্পেশালি, আমি যখন বাসায় জানাই যে আমার এরকম ফিল্মের অফার এসছে, দাদা যেহেতু আমাদের ফ্যামিলির পরিচিত ছিলেন, তো দাদা আম্মুকে বলে যে আমি ওকে ফিল্মে নিতে চাই, আমাকেও বলেন।
হুম, ডিরেক্ট, হুম হুম
বাট আম্মু শুরুতে না করেছিলেন, বলেছিলেন যে না আমাদের মেয়েকে ফিল্মে দিব না এরকম। তো দাদা বলেছেন যে আন্টি আপনি দেখেন, আমরা শুটিংয়ে আসেন একসাথে, আপনি দেখেন, কাজ দেখেন, সবকিছু মিলিয়ে আপনার যদি ঠিকঠাক মনে হয় কাজ করুক ও।
এরপর আমি আসলে আম্মুকে বলি যে কনভিন্স করি যে আম্মু আসলে আমি কাজটা করতে চাই। আম্মু বলে পড়াশোনার যেন কোনো প্রবলেম না হয়, কোনো ক্ষতি না হয়, ঠিক আছে, পাশাপাশি তুমি যদি করতে চাও তাহলে করো।
মানে পিয়ার প্রেশার একটা দিয়ে দিয়েছে সাথে।
তো ওইভাবে ব্যালেন্স করে আমি, এমনও হয়েছে শুটিং শেষ করে রাতে শুটিং করেছি 2টা পর্যন্ত, সকালে উঠে আমি এক্সাম দিয়েছি ইউনিভার্সিটিতে, এইভাবে কাজ করেছি।
ওকে। হুম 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 ওকে। আমি একটু জানতে চাই যে প্রথম সিনেমা বাদ দিলাম, এখন তো কয়েকটা পরপর অনেকগুলো সিনেমা আসলে করলে, তো সিনেমা যখন আসে, স্ক্রিপ্ট যখন আসে, তখন সিনেমা নির্বাচনের ক্ষেত্রে ধরো যে তুমি তোমার সিদ্ধান্তগুলোকে কিভাবে তুমি মানে বিবেচনা করো? ধরো যে তোমার স্ক্রিপ্ট দেখে, নাকি প্রডিউসার দেখে, নাকি পরিচালক দেখে, নাকি ক্যাস্ট দেখে?
সবার আগে আমি গল্পটা দেখি, গল্প দেখি, ডিরেক্টর দেখি, আর কো আর্টিস্ট দেখি, এরপরে ফাইনাল করা হয়।
ওকে। হুম হুম
সবচাইতে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমার কাছে একটা গল্প আর একজন মেকার, এই দুটো খুব ইম্পর্টেন্ট।
হুম
এই দুটো থাকলে আসলে সিনেমাটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া যায়,
কারণ গল্প যদি খুব ভালো হয় আর মেকার যদি ভালো না হয় তাহলে ওইটা পোর্ট্রে করতে পারবে না।
ভালো হয়,
আবার গল্প যদি কোনো রকম হয় আর মেকার যদি ভালো হয়, যে কোনো ভাবেই গল্পটা অনেক ভালো মতো পোর্ট্রে হবে।
পারবে না, ভালো হয়, এক্স্যাক্টলি। সো এই দুইটাই ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা, তোমাকে যদি এখন শাকিব খান সিনেমার অফার করে কমার্শিয়াল, তুমি কি মানে গল্পই দেখবে? ধরো যে গল্প পছন্দ হলো না, কিন্তু এটা শাকিব খান তোমার বিপরীতে কাজ করছে।
শাকিব খান যেগুলো গল্পের কাজ করছেন এগুলো অপছন্দ হওয়া মানে অপছন্দ হবে এমন কোনো বিষয় থাকে না।
না, ধরো যে এরকম একটা সিচুয়েশন হলো যে তোমার স্ক্রিপ্ট পছন্দ হয় নাই, কিন্তু সিনেমাতে শাকিব খান আছে।
শাকিব ভাই যে সিনেমাগুলো চুজ করেন সেগুলোর স্ক্রিপ্ট আসলে অপছন্দ হওয়ার কোনো বিষয়ই থাকবে না।
হুম হুম ধরো হলো,
না, এটা অপছন্দ হবে না, কারণ উনি শাকিব খান, উনি অপছন্দ হওয়ার কোনো বিষয় নাই।
কোনোভাবে অপছন্দ হবে না। হ্যাঁ, তার মানে আগে শাকিব খান, তারপর স্ক্রিপ্ট।
দুটো একসাথে, কারণ শাকিব খান এমন স্ক্রিপ্টে কখনো কাজ করবে না যেটা আমার অপছন্দ হবে।
ওকে ওকে। কত বছর হলো মিডিয়াতে কাজ করছো আনুমানিক প্রফেশনালি?
সবকিছু মিলিয়ে 8-10 বছর তো হয়ে গেল।
8-10 বছর। আচ্ছা, একটু জানতে চাই যে নিজেকে কি লাকি মনে হয় ইন্ডাস্ট্রিতে, মানে এই ইন্ডাস্ট্রিতে এসে, নাকি পলিটিক্সের কোনো হস্তক্ষেপ বা কোনো আক্ষেপ আছে তোমার?
আমি যতটুকু এফোর্ট দিয়েছি হয়তো ততটুকুই পেয়েছি। এর চেয়ে বেশি এফোর্ট দিলে হয়তো আরো বেশি কিছু অ্যাচিভ করতে পারতাম, বাট আমি যতটুকু পেয়েছি তাতে আমি আলহামদুলিল্লাহ আমি খুশি।
হুম
আমি বলবো যে আমার জার্নি এখনো অনেক বাকি, যদি আল্লাহ রহম করেন ইনশাআল্লাহ সামনে আরো ভালো কাজ করার সুযোগ আসবে, হয়তো সামনে আরো ভালো কাজ করতে চাই, আরো ভালো ভালো কাজ করে দর্শকদের মনে জায়গা করতে চাই।
হুম হুম হুম। আচ্ছা, আমি একটু জানতে চাই মৌ, যে কোনো প্রফেশন, সেটা হোক কর্পোরেট হোক, মিডিয়া হোক, আউট অফ মিডিয়া বিজনেস, সব জায়গায় তো আসলে পলিটিক্যাল একটা ব্যাপার থাকে এবং পছন্দের একটা ব্যাপার থাকে। যেমন এমন এমন অনেক বাংলাদেশের ডিরেক্টর আছেন এখন যারা কাজ করছেন, নায়িকার অভিনয় বা নায়িকার সাথে কমফোর্ট বলে পরপর 3টা মুভি সাইন করে ফেলেছেন। সো বা অনেক নায়িকাই আসলে এরকম আমরা দেখেছি আপফ্রন্টে এসে মিডিয়াকে বলছে যে ওই ছবিটা আমার করার কথা ছিল, আমি সাইনিংও করেছিলাম, পরে প্রডিউসার বা ডিরেক্টর অন্য কাউকে নিয়েছে।
হুম হুম।
তোমার সাথে কি এরকম পলিটিক্যাল কোনো ইস্যুস হয়েছে কিনা ইন্ডাস্ট্রিতে?
পলিটিক্যাল ইস্যুস বলবো না, বাট আমার একটা সাইন করা সিনেমা অনেক আগে, মানে সাইন করা বলতে আমাকে মোটামুটি কনফার্ম করা হয়েছিল এবং আমাকে বলা হয়েছিল যে নিউজও করে দাও তুমি। এরপরে আর কি সামহাও সিনেমাটা হয়নি। আমাকে 2-3 দিন পরে ওই প্রডিউসার আমাকে একটা চেক দিয়েছিলেন। উনি আমাকে 3-4 দিন পরে ফোন করে বলেন যে তুমি চেকটা জমা দিও না, আমি হচ্ছে একটু ডেটটা পিছাচ্ছি। এরপরে কিছুদিন পরে আমি জানতে পারি যে ওই জায়গায় আরেকজনকে নেওয়া হয়েছে, আরেকজন কাজ করছে। এটা অনেক আগের গল্প।
তো এরপর রিয়াকশন কি ছিল?
আমার কোনো রিয়াকশন নেই। ওই চেকটা এখনো আমার কাছে আছে, আমি জমাও দেইনি, ফেরত মানে ফেলেও দেইনি, রয়ে রয়ে গেছে আর কি।
হুম, ফেলেও দেইনি, স্মৃতি হয়ে থাকুক। ওকে ওকে, একটু জানতে চাই যে এই ধরনের কাজ যারা আসলে করে বা সিনেমায় আসলে যারা কাজ করে তাদের সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা কিনা জানি না, যে কমিউনিকেশনটা খুব ইম্পর্টেন্ট, পিআরটা খুব ইম্পর্টেন্ট, সো রিলেশন মেনটেন করাটা খুব ইম্পর্টেন্ট। মৌ কতটুকু রিলেশন মেনটেন করে?
রিলেশন মেইনটেইন বলতে আমাকে যারা কাস্ট করেন, আমাকে একটা গল্প শোনালেন, আমার গল্প পছন্দ হলো, এরপর কাজের প্রয়োজনে যতটুকু কমিউনিকেশন করতে হয় যে আমরা কবে শুটিং করছি, আমাদের শিডিউলটা কিভাবে হচ্ছে বা কতক্ষণ কাজ হচ্ছে, হ্যাঁ আমি অবশ্যই কমিউনিকেশনটা মেনটেন করি তাদের সাথে।
না মানে থাকে না যে ধরো রায়হান রাফির মতো একটা পরিচালক, কিংবা বাংলাদেশে মোস্তফা সরোয়ার ফারুকীর মতো একজন পরিচালক, বা আরো অনেক বড় বড় পরিচালক আছে, তাদের সাথে রিলেশন মেনটেন করো কিনা যে আমাকে পরবর্তীতে কাস্টিং করেন বা এরকম কিছু?
না, কখনোই না। কারণ আমার এখনো আমি যতগুলো কাজ করেছি কেউ বলতে পারবে না এখন পর্যন্ত যে আমি কাউকে গিয়ে বলেছি যে ভাইয়া আমাকে একটা ফিল্মে নিয়েন, আমাকে কাস্টিং করেন।
হুম হুম
আমার কাছে যে কাজগুলো এসেছে, আমার কাছে যেটা রাইট মনে হয়েছে যে এই কাজটা আমার করা দরকার সেটা আমি করেছি। যেটা মনে হয়েছে যে না আমি এটার জন্য আসলে পারফেক্ট না, আমি না করে দিয়েছি হয়তো সুন্দরভাবে।
হুম, সেটা করেনি। আচ্ছা আচ্ছা, একটু জানতে চাই যে তোমার স্বপ্নের ক্যারেক্টার বা ড্রিম ক্যারেক্টার থাকে যে কোনো আর্টিস্টের, যে I wish আমি এই ক্যারেক্টারটা কখনো পোর্ট্রে করতে পারতাম, সেটা হতে পারে বলিউডের কিংবা হলিউডের কোনো সিনেমা। দেবদাস নিয়ে মানুষের অনেক ফ্যাসিনেশন আছে, সো অনেকেই বলে যে আমি পারোর চরিত্রে যদি অভিনয় করতে পারতাম, বা অনেকেই বলে, যেমন সুমিত আমাদের অনুষ্ঠানে এসে বলেছিল কখনো দেবদাস যদি হয় আমি দেবদাসের চরিত্র করতে চাই। তো তোমার এরকম?
হ্যাঁ, সুমিতের সাথে যখন আমি বান্ধব করছিলাম তখনও সুমিতের আসলে অনেক প্ল্যান ছিল।
হ্যাঁ
আমি দেখেছি যে দেবদাস নিয়ে তার একটা প্ল্যান আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো আমি একটু শুনতে চাই তোমার কাছে, তোমার ড্রিম ক্যারেক্টার কি বা আছে কিনা?
আমি আসলে কোনো গল্পের চরিত্রই করতে চাই। আমি যেমন কোনো উপন্যাসের নায়িকা হতে চাই, এটা আমি সবসময় বলেছি, যেটা মানুষ বছরের পর বছর যুগ যুগ মনে রাখবে, এরকম কোনো একটা ক্যারেক্টার আমি প্লে করতে চাই।
হুম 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 হুম
আমার সাইন করা একটা সিনেমাও আছে, কাজলা দিদি, সুজন বড়ুয়া দাদারই, বাট সিনেমাটা এখনো শুটিং হয়নি।
যদি কখনো এরকম গল্পের বা এরকম কোনো ক্যারেক্টার প্লে করার সুযোগ হয়, সেটা আমার জন্য অনেক স্বপ্নের চরিত্র হবে
ওকে, এই স্বপ্ন থেকে আমরা বাস্তবে নিশ্চয়ই কোনো না কোনো দিন কাজলা দিদি হোক কিংবা যে কোনো উপন্যাসের ক্যারেক্টারে মৌকে পাবো, সে আশা করছি।
ইনশাআল্লাহ।
তো এখন বাস্তবতা হলো ব্রেক নিতে হবে একটা, স্বপ্ন থেকে ফেরত আসি।
শিওর।
দর্শক সাথে থাকুন, তারকালয়ের সময় হয়েছে বিরতিতে যাওয়ার, ফিরবো আপনাদের সাথে। বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার welcome back করছি। দেখছেন বিজয় টিভি, চলছে তারকালয়, সাথে আছে ফারজানা বিথি এবং আজকে আমার অতিথি হয়ে তারকালয়ে এসেছেন মৌ খান। আমাদের ওই যে কুইক কুইজটা খেলি আমরা, তুমি তো জানো তুমি তারকালয়ের নিয়মিত অতিথি, তোমাকে নতুন করে বলার কিছু নাই।
<laughs> এটা অনেক ভয় লাগে তো।
আচ্ছা, কোন নায়িকার কোন গুণটি তুমি নিতে চাও আর তোমার কোন গুণটা তাকে দিতে চাও? বুবলি, বুবলি, আমি নাম বলবো, বুবলি।
শাবনূর আপুর অভিনয়। আচ্ছা,
বুবলিকে কোনটা দিতে চাও তোমার, আর তার থেকে কোনটা নিতে চাও?
না আমি কিছু দিতে চাই না তো।
আর নিতে চাও কি?
উনি অনেক সুন্দর করে কথা বলেন।
তুমিও বলো। ভাবতেছে কি নাই আমার।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার ভালো লাগে ওনার।
আচ্ছা ঠিক আছে, দিঘি, দিঘির কি নিতে চাও আর তোমার কি দিঘিকে দিতে চাও? বা মনে হয় না যে ওর এই জিনিসটা নাই, ওর এটা হোক আমি চাই।
না, ওর তো সবই আছে, ও আমার খুব আদরের ছোট বোন।
ওকে, অপু বিশ্বাস।
অপুদির কাছ থেকে অভিনয় গুণটা নিতে চাই, অপুদিকে দেওয়ার আমার কিছু নেই।
Okay, Nusrat Faria.
Style, she is very stylish.
okay, আর তুমি কি দিতে চাও?
না, আমি কিছু দিতে চাই না।
এই কাউকে কিচ্ছু দিতে চাই না আমি, এটা খালি নিতে চাই। She is a taker, not a giver. Okay, Bidya Sinha Mim.
Fitness,
Okay, Mahiya Mahi.
Bubbly.
দিবা কি ওনাকে? বলো ওনাকেও আমি দিব না, আমি নিব।
না, আমার আসলে দেওয়ার কিছু নেই।
হ্যাঁ, কেন?
ওনারা আমার চেয়ে অনেক বেশি কাজ করেছেন, অনেক ভালো অভিনেত্রী, সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা, পরিমণি কি নিতে চাও?
নিতে চায় না কিছু।
নিতে চাও না, কিন্তু রুলস তো একটা কিছু নিতে হবে।
না, নিতেও চায় না, দিতেও চায় না।
বলো সৌন্দর্য নিতে চাই।
না, সৌন্দর্য নিতে চায় না, কারণ পরিমণির সৌন্দর্য পরিমণির জন্যই থাক।
ওকে, ঘুম থেকে উঠে দেখলে তুমি আর অভিনয় করতে পারছো না, কি করবে?
বিজনেস।
তুমি তোমার ফিচার চেঞ্জ করেছো ধরো, বা চেঞ্জ করতে চাও, কোন ফিচারটা তুমি চেঞ্জ করতে চাও আর কোনটি করতে চাও না কখনো?
ভেবে দেখিনি এখনো,
মানে নিজের কোন ফিচারটা তোমার মনে হয় যে একটু চেঞ্জ করা দরকার?
কিছুই চেঞ্জ করতে চাই না, কিছু ভাবিনি তো।
নাইস। অভিনয়ের বিচারে তুমি কাকে এগিয়ে রাখবে? শাকিব খান, নিশো, অপূর্ব, সিয়াম, আরিফিন শুভ, বাপ্পি চৌধুরী, জায়েদ খান।
শাকিব খান অবশ্যই।
ওকে, তারপর আমি বলেছি নিশো, অপূর্ব, সিয়াম, আরিফিন শুভ, সিয়াম, হুম,
সিয়াম, আরিফিন শুভ, নিশো, অপূর্ব, জায়েদ খান,
ওকে, হুম, ওকে। সুদর্শন পুরুষ তোমাদের যারা এখন সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করছে তাদের মধ্যে তিনজনের নাম বলো, তোমার কাছে মনে হয় they are very attractive as a male actor.
Shakib Khan obviously, Arifin Shuvo, Siam Ahmed.
Okay. ঘুম থেকে উঠে দেখলে তোমার এই চেহারাটা এরকম আর নাই, অন্য কারো হয়ে গেছে।
মেনে নিব।
ওকে। প্রেমের অফার তো অনেক পাও, সব থেকে হাইয়েস্ট লেভেলে পাগলামিটা প্রেমের অফার দিতে গিয়ে কোনটা ছিল, কিরকম ছিল?
হ্যাঁ, হাইয়েস্ট লেভেলে
কেউ গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে,
না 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 না, এগুলো আমাকে কেউ দেয়নি,
কি দিয়েছে? মন।
মনই দিয়েছে।
আরে তো কিন্তু থাকে না যে কোনো কোনো ফ্যান বা আছে পাগলামি করেছে।
না, আমি তো বাড়ি গাড়ি এখনো পাইনি এরকম কিছু।
হ্যাঁ, কারা দেখতে কি করছেন আপনারা, দিচ্ছেন না কেন মৌ খানকে? ওকে, নিজে কখনো প্রেম করেছো কিংবা প্রাক্তন আছে, তাদেরকে কিছু বলতে চাও?
না,
বলতে চাও না কেন?
একদম বলতে চাই না।
বলবা যে দেখ কি হারাইছিস,
এটা তো বলতে হয় না, এটা এমনি দেখে, এমনি দেখে।
বুঝে যায়। ওকে, রেগে গেলে তুমি কি করো?
আগে রাগ হলে জিনিসপত্র ভাঙতাম হয়তো অনেক ছোটবেলায়, বাট এখন রাগ খুব কন্ট্রোলে আমার, এখন রাগ করি না।
হুম, ওকে ওকে। নিজেকে কিসের সঙ্গে তুলনা করবে? সাপ লুডু, দাবার গুটি, মনোপলি নাকি এক্কা দোক্কা?
সাপ লুডু,
সাপ লুডো। ওকে। যে কি স্বর্গে গিয়েও ধান ভাঙে, ধরো তুমি স্বর্গে গেলে তুমি ওখানে গিয়ে কি করবে?
হুম হুম, সিনেমা করবো।
হ্যাঁ, স্বর্গেও তো মানুষের এন্টারটেনমেন্টের দরকার আছে, রাইট?
এক্স্যাক্টলি।
ওকে, হুর হয়ে যাবা, প্যারা নাই। নিজের তিনটা বাজে দিক বলো।
বাজে দিক, আমি মানুষকে অনেক বিশ্বাস করি, এটা খুব বাজে।
হুম হুম
আমি মাঝে মধ্যে শর্ট টেম্পার্ড, এটা বাজে।
হুম, একটু আগে বলেছি রাগ নাই। হুম,
<laughs> মানে শর্ট টেম্পার্ড সেটা কারোর জন্য হার্মফুল না।
ওকে ওকে, হ্যাঁ।
আরেকটা বাজে দিক তো খুঁজে পাচ্ছি না।
বাবা, কোনো বাজে দিক না। আচ্ছা ঠিক আছে, তিনটা ভালো দিক বলো তাইলে।
ঘুমাই অনেক, ঘুমটা বাজে দিক হতে পারে।
হ্যাঁ, ওকে ওকে, তিনটা ভালো দিক বলো।
ভালো দিক,
হুম
ওই যে বিশ্বাস করি, এটা ভালো দিক তো।
হুম,
তারপর
তুমি অনেক ফ্রেন্ডলি।
ফ্রেন্ডলি, এই তো তুমি বলে দিয়েছো।
হুম, হ্যাঁ, আরেকটা বলো, আরেকটা ভালো দিক। ভালো অভিনয় করে।
মানুষের জন্য কিছু করতে চাই।
ওকে, ঠিক আছে। বাইরে বের হলে তোমার ব্যাগে কোন তিনটা জিনিস থাকা চাই চাই, এই জিনিস ছাড়া তুমি বের হও না?
মোবাইল, চাবি, আরেকটা হচ্ছে লিপস্টিক।
হুম, ওকে। আয়নায় তাকিয়ে নিজেকে কখনো বলেছো ম্যাঁ ইতনি খুবসুরত কিউ হুম?
কারণ সবার মধ্যে একটা করে পু থাকে।
খুবসুরত কেউ বলি নাই, বাট হ্যাঁ ঠিক আছে, আয়নায় তাকিয়ে তো ডেফিনেটলি অনেক কিছুই করা হয়, এক্সপ্রেশন দেওয়া হয়।
ওকে ওকে, সিনেমায় নেক্সট কোন নায়কের সাথে তোমার ইচ্ছা জুটিবদ্ধ হওয়ার?
এখন যারা ভালো কাজ করছেন সবার সাথে আমি কাজ করতে চাই।
থাকে না যে তোমার একদম core from your heart you want to be with like Siam, you want to be with Arifin Shuvo, K?
হ্যাঁ, আমি শাকিব খানের সাথে কাজ করতে চাই, আরিফিন শুভর সাথে কাজ করতে চাই, সিয়াম আহমেদের সাথে কাজ করতে চাই।
সো নেক্সট মুভিতে যারা নিতে চান, নায়িকা খুঁজছেন, মৌ খান is here. কেমন লাগলো বলো তারকালয়ে এসে?
খুবই ভালো লাগলো। আর তোমার সাথে মানে সব সময় তোমার সাথে কথা বলতে অনেক ভালো লাগে।
কি করবো, তারকালয়ে আমাকে ছাড়ছে না। বিজয় টিভির দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলতে চাই যে সিনেমা হলে বান্ধব চলছে, সবাই মিলে পরিবার নিয়ে চলে আসুন সিনেমা দেখতে, বান্ধব মিস করবেন না। আর সবাই বিজয় টিভির সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন।
Thank you দর্শক, আজকের মতো সাইন আউট করছি, কথা দিচ্ছি নেক্সট উইকে হাজির হয়ে যাবো পছন্দের ভালোবাসায় হালের জনপ্রিয় কোনো না কোনো সেলিব্রিটি গেস্ট, যারা নিন্দিত কিংবা নন্দিত। সে মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন বিজয় টিভির সাথে।